আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা কসমেটিক প্যাকেজ নিয়ে চলে আসছি, যেখানে কিন্তু আপনারা টোটাল পঁয়তাল্লিশটা আইটেম পেয়ে যাচ্ছেন, ফুললি একটা ব্রাইডাল প্যাকেজ। আর এই প্যাকেজটা আমরা নাম দিয়েছি একটা ফ্যান্সি প্যাকেজ, ঠিক আছে? এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা ফ্যান্সি প্যাকেজ, যেখানে হলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে ব্র্যান্ডের দেওয়া হয়েছে, যাতে আমাদের কাস্টমার বা ভিউয়ার্স যারা যারা আছেন, আশা করি সবার কাছে আমাদের আজকের এই ভিডিওটা পছন্দ হবে। এবং এগুলো যে আমাদের যে প্রাইসগুলো যে আমরা যে হোলসেল করে থাকি, হোলসেল প্রাইসটা আমাদের ভিউয়ার্সদের কাছে পছন্দ হবে, কারণ আমরা এখানে টোটাল পঁয়তাল্লিশটা আইটেম আমরা মাত্র হোলসেল প্রাইস রেখেছি নয় হাজার সাতশো টাকা ভিউয়ার্স। নয় হাজার সাতশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে ফ্যান্সি প্যাকেজটা কিন্তু একদম সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে আজকে আমরা ভিডিওতে কি কি দিয়েছে, কোন ব্র্যান্ডগুলো দেওয়া আছে সেটা আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার ব্রাইডাল মিরর। আমরা এখানে একটা স্ট্যান্ড মিরর রেখেছি, যেটা খুবই সুন্দর একটা আপনার স্ট্যান্ড মিরর, যেটা হলো আপনার টু is to one, ঠিক আছে? এটা কিন্তু দোনো পাশে কিন্তু মিরর আছে, এক পাশে হলো ম্যাগনিফাই আর এক পাশে হলো রেগুলার মিরর, ঠিক আছে? কারণ এখানে কিন্তু আপনি মিররটা কিন্তু আপনারা চাইলে কিন্তু স্ট্যান্ড করে রাখতে পারবেন, যেটা হলো আপুরা মেকআপের সময় কিন্তু এটা খুবই একটা প্রয়োজনীয় একটা মিরর, ঠিক আছে? আর দেখতে কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু সাধারণত আপনার ব্রাইডাল মিরর কিন্তু আপনার ফ্লাওয়ার যেগুলো হয় আমরা নিজেরা তৈরি করি, সেটা দিয়ে ভিডিও করে থাকি, বাট আজকে একটু অন্যরকম চেষ্টা করেছি। আজকে আমরা একটা স্ট্যান্ড মিরর দিয়েছি, যেটা হলো আমাদের কাস্টমার যাতে পছন্দ একটা ইউনিক রাখার চেষ্টা করেছি। আর এই মিররটা কিন্তু আপনাদের খুবই একটা প্রয়োজনীয়, কারণ এখানে কিন্তু একটা ম্যাগনিফাই মিরর দেওয়া আছে, এই জন্য কিন্তু এই মিররটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস আমি মনে করি মেকআপের সময়, ঠিক আছে? আর এটা আপনি সাজিয়ে রাখতে পারবেন খুব সুন্দরভাবে। এরপর আমরা এখানে যেটা দিয়েছি আপনার দুইটা চিরুনি, দুইটা চিরুনি দিয়েছে, দুইটা দুই রকম। আমরা এখানে কিন্তু একটা রোলার ব্রাশ দিয়েছি, যেটা হলো আপুদের রেগুলারে কিন্তু আপনার ব্যবহারের জন্য কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে? কারণ আপুরা কিন্তু এই রোলার ব্রাশটা কিন্তু রেগুলার ব্যবহার করে থাকেন, ঠিক আছে? কারণ নর্মাল চিরুনি দিয়ে কিন্তু আমরা সাধারণত ভিডিও করে থাকি, বাট আজকে ভিডিওটা কিন্তু যেহেতু আমরা বলেছি ফ্যান্সি ভিডিও, তো ওই হিসাব করে কিন্তু আজকের প্রোডাক্টগুলো প্রত্যেকটা আলাদা করে রাখা হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু আমরা যে রোলারটা দিয়েছে খুবই সফট একটা রোলার, ঠিক আছে? এটা কিন্তু আপনাদের কিন্তু চুল নষ্ট হবে না, আর রোলারটা কিন্তু ভেঙে পড়বে না, কারণ অনেকগুলো রোলার দেখবেন যে এটা ফেটে যায়, ভেঙে যায়, বাট আমাদের প্রোডাক্টটা কিন্তু আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার হাত দিয়ে মুচড়িয়ে দেখবেন এটা কিচ্ছু হবে না, যেমনকার তেমনই থাকবে, ঠিক আছে? আর আপনাদের কিন্তু চুলটাও কিন্তু আপনার নষ্ট হবে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা দিয়ে রোল করতে পারবেন, ঠিক আছে? আর এটার পাশাপাশি কিন্তু আমরা আরেকটা দিয়ে জট ভাঙার জন্য, যেটা হলো রেগুলার চিরুনি, হ্যাঁ, এটাও কিন্তু সম্পূর্ণ আপনার প্লাস্টিকে তৈরি করে অরিজিনাল চায়না চিরুনি, যেটা আপনার ব্যান করলে কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে? এখানে কিন্তু আমরা এই কম্বোটার মধ্যে কিন্তু দুইটা চিরুনি রেখেছি, একটা হলো আপনার রোলার, আরেকটা হলো রেগুলার চিরুনি, ঠিক আছে? আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু দুইটা চিরুনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর যেটা রেখেছি এখানে হলো সাবান আর হলো আপনার শাওয়ার জেল। আমরা কিন্তু এটার মধ্যে কিন্তু একটা সাবানও দিয়েছি, একটা কিন্তু শাওয়ার জেলও দিয়েছি। সাবানটা আমরা এই প্যাকেজটার মধ্যে রেখেছি ডাবের যে পিঙ্ক কালারটা সেটা রেখেছি, এটা চাইলে আপনারা হোয়াইট কালারটা নিতে পারেন, সাদাটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর আপনার এখানে কিন্তু আরেকটা আইটেম অ্যাড করেছি, সেটা হলো আপনার লাক্সের শাওয়ার জেল, যেটা হলো সবচেয়ে পছন্দের জিনিস আমাদের কাস্টমারদের, ঠিক আছে? কারণ অর্চিডটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয় বা সবচেয়ে বেশি কিন্তু আপুরা কিন্তু পছন্দ করে থাকেন, তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা ডাবের সাবান আর একটা কিন্তু লাক্সের শাওয়ার জেল কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছি হলো আপনার শ্যাম্পু।
আমরা এই প্যাকেজটার মধ্যে কিন্তু ডাভ সানসিল্ক বাদ দিয়ে কিন্তু আমরা ট্রেজমি যেটা হলো আপনার ক্যারাটিন স্মুথ, এই শ্যাম্পুটা কিন্তু আমরা এখানে দিয়েছি, কারণ এই শ্যাম্পুটা কিন্তু উইথ কন্ডিশনার, কারণ এটা কিন্তু অনেক আপুদের কিন্তু একটা পছন্দের শ্যাম্পু। আর এটা ইউজ করলে কিন্তু সাধারণত কিন্তু আমাদের কিন্তু চুলের ক্ষতিও হয় না, ঠিক আছে? যেহেতু এটা আপনার উইথ কন্ডিশনার, এটা ব্যবহার করলে আপনার চুলটা কিন্তু সফট থাকে, চুলটা কিন্তু আপনার যে আমাদের গোড়াগুলো যে ফেটে যায় এগুলো কিন্তু রিপেয়ার করে, ঠিক আছে? তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা সানসিল্ক অথবা ডাভ এগুলো দিইনি। আজকে প্যাকেজটার মধ্যে একটি ইউনিক রেখেছি, যেটা হলো আপনার ট্রেজমি ক্যারাটিন স্মুথ শ্যাম্পুটা কিন্তু এই প্যাকেজটার মধ্যে বিয়ার্স আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিলাম একটা তেল, তেলটাও কিন্তু আপনার নতুন তেল দেওয়া হচ্ছে, যেটা হলো সম্পূর্ণ নন স্টিক অয়েল, যেটা হলো আপনার সিক্রেট প্যারাশুটের একটা তেল, সিক্রেট অনিয়ন, ঠিক আছে? এটা হলো ব্র্যান্ড হলো আপনার প্যারাশুটের সিক্রেট অনিয়ন। এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক অয়েল, যেটা আপনারা ব্যবহার করলে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আপনার চুলটা কিন্তু আঠালো হবে না, ময়লাও ধরবে না, কারণ এটা সম্পূর্ণ কিন্তু নন স্টিক একটা হেয়ার অয়েল। এরপর কিন্তু প্যাকেজটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পেস্ট। পেস্টটা কিন্তু আমরা নতুনটা দিচ্ছি, এটা অ্যাক্টিভ সল্ট, কারণ অ্যাক্টিভ সল্টটা কিন্তু আমাদের সাধারণত কিন্তু চাহিদা বেশি, ঠিক আছে? ফ্যামিলি হিসেবে কিন্তু আমরা সাধারণত অ্যাক্টিভ সল্ট পেস্টটা কিন্তু সবচেয়ে বেশি আপনি ইউজ করে থাকি। তো ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা একটা পেপসোডেন্টের অ্যাক্টিভ সল্ট যে নতুন পেস্টটা সেটা দিয়েছি। আর এটার সাথে কিন্তু আমরা একটা মেডিপ্লাস ব্র্যান্ডে কিন্তু একটা ব্রাশ দেওয়া হয়েছে, যেটা মেডিকেয়ার, ঠিক আছে? যেটা মেডিকেয়ার, এটা কিন্তু আপনার ব্রাশটা কিন্তু মেডিকেয়ার মেডিপ্লাস কোম্পানি, ঠিক আছে? এটা ব্রাশটা হলো মেডিপ্লাস কোম্পানি, আর পেস্টটা হলো আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড, যেটা পেপসোডেন্টের নতুন আসছে অ্যাক্টিভ সল্ট, ঠিক আছে? আপনারা কিন্তু বিয়ার্স এই প্যাকেজটার মধ্যে কিন্তু একটা পেস্ট একটা ব্রাশ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে রেখেছিল একটা ক্রিম, একটা ফেস ওয়াশ। এখানে যে আমরা ক্রিম আর যে ফেস ওয়াশটা আমরা এখানে দিয়েছি সেটা হলো আপনার সিম্পল ব্র্যান্ডের। আমরা কিন্তু সিম্পল একটা হাইড্রেটিং লাইট ময়শ্চারাইজার কিন্তু এখানে দিয়ে দিয়েছি, যেহেতু কিছুদিন পর কিন্তু শীত চলে আসবে, তো ওই জন্য কিন্তু আমরা এখানে সিম্পল ব্র্যান্ডটা আমরা এখানে ইউজ প্যাকেজটার মধ্যে দিয়েছি, যাতে আপুরা এই প্রোডাক্টটা বারো মাস যাতে ইউজ করে, যেটা শীত হোক অথবা গরম হোক। তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে সিম্পল একটা ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছেন, আর একটা কিন্তু সিম্পলে কিন্তু ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা সিম্পল একটা ক্রিম দিয়েছি, আর একটা সিম্পল ব্র্যান্ডে কিন্তু আমরা এখানে কিন্তু একটা ফেস ওয়াশ দিয়েছি। দুইটা কিন্তু হলো বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু ইংল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? যারা ইউজ করেন অবশ্যই এই প্রোডাক্টের কোয়ালিটি হিসেবে ভালো করেই জানেন। আচ্ছা, এরপর আমরা এখানে রেখেছিল একটা পাউডার। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা হোয়াইট টোনের যে ইন্ডিয়ান যে ফেস পাউডার সেটা কিন্তু আমরা দিয়েছি, যেটা হলো ফেস অ্যান্ড বডি। আপনারা যাতে পাউডারটা যাতে দুইভাবে ইউজ করতে পারেন ওই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা হোয়াইট টোনের পাউডারটা অ্যাড করেছি, যেটা হলো সম্পূর্ণ <clears throat> আপনার মেকআপ পাউডার প্লাস আপনার ন্যাচারাল পাউডার, দুইটাই কিন্তু আপনারা কিন্তু এই পাউডারটা কিন্তু আপনার ইউজ করতে পারবেন, কারণ এটা ফেসও ব্যবহার করা যায় এবং নর্মাল বডিতে কিন্তু ইউজ করা যায়। আর এই পাউডারটা ইউজ করলে কিন্তু আপনাদের স্কিনটা কিন্তু ঘামবে না, অক্সিডাইজও করবে না, ঠিক আছে? এরপর আমরা এখানে রেখেছিলাম একটা ফগের বডি স্প্রে। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার খুবই সুন্দর কিন্তু একটা ফগের যে পার্পল কালার যে বডি স্প্রে হয়, এটা কিন্তু লং লাস্টিং আট ঘন্টা। এটা কিন্তু লং লাস্টিং আট ঘন্টা, যেহেতু এটা হলো সম্পূর্ণ গ্যাস ছাড়া, যারা ব্যবহার করেন অবশ্যই এই ব্র্যান্ডের হিসেবে আপনারা জানেন যে ফগের কোয়ালিটি কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো কিন্তু সহজে আপনার ফ্লেভারটা কিন্তু চলে যায় না, কারণ এগুলো গ্যাস না থাকার কারণে কিন্তু আট ঘন্টা লং লাস্টিং ইউজ করা যায়। আর এটা ফ্লেভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো ফ্লেভার আমাদের কাছ থেকে কিন্তু প্যাকেজের মধ্যে নিতে পারবেন। বাট আমাদের কাছে বেগুনি কালার ফ্লেভারটা পছন্দ হচ্ছে, যেহেতু আমাদের প্যাকেজটা হলো আপনার ব্রাইডাল প্যাকেজ, তো ওই জন্য কিন্তু আমরা পার্পলটা এখানে দিয়েছি। আচ্ছা, এরপর আমরা এখানে রেখেছিলাম আপনার একটা বিট। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনার কিন্তু একটা মিডিয়াম সাইজে কিন্তু বিট পেয়ে যাচ্ছেন, যেটা হলো অল স্কিন টাইপ, যেটা কিন্তু অল স্কিন টাইপ। এটা কিন্তু আপুরা স্কিন সেন্সিটিভ হোক, নর্মাল হোক অথবা ড্রাই হোক, যে কোনো স্কিনে কিন্তু আমাদের বিটটা কিন্তু আপনার ইউজ করতে কোনো সমস্যা হবে না। এরপর আমরা এখানে রেখেছিল মেহেদি আলতা। এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু দুইটা মেহেদি আর একটা কিন্তু আলতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা যদি এই জিনিসগুলো অনেকে নিতে চায় না ব্রাইডাল প্যাকেজ, যেহেতু আমরা প্যাকেজটা কমপ্লিট করেছি, তো আমরা চেষ্টা করি সবগুলো আইটেম দিয়ে ভিডিওটা করার। তো আমাদের এই ফ্যান্সি প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা দুইটা মেহেদি আরেকটা কিন্তু আলতাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা এখানে রেখেছি হলো আপনার <clears throat> ব্রাইডাল চুড়ি। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু একটা ব্রাইডাল চুড়ি সহ পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু সম্পূর্ণ আপনার পুরো চুড়িটা কিন্তু কুন্দন দিয়ে কিন্তু কাজ করা আছে। সম্পূর্ণ চুড়িটা কিন্তু এখানে কুন্দন দিয়ে কিন্তু কাজ করা আছে। আর যে কালারটা আমরা দিয়েছি সেটা হলো আপনার একটা মেরুন কালার চুড়ি দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা আছে গোল্ডেন। আপনারা যে কোনো কালার চাইলে কিন্তু আমাদের এই ব্রাইডাল চুড়ি কালারটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও কিছু কালার অ্যাভেলেবল আছে। আর এই চুড়িটাকে গর্জাস করার জন্য কিন্তু আমরা কিন্তু আবার এখানে ঝুমকা রাখিটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু চুড়ির সাথে কিন্তু ঝুমকো রাখিটা কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু এক্সট্রা আপনাদের কিনতে হবে না। আমরা কিন্তু ফুললি প্যাকেজটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছি, যেখানে কিন্তু বিয়ার্স আপনারা চুড়ি এবং ঝুমকা রাখি কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন, আপনাদের আলাদা কিনতে হবে না। চুড়ি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং সাইজও কিন্তু যে কোনো সাইজের চুড়ি কিন্তু আমরা প্যাকেজের মধ্যে দিতে পারবো। জাস্ট আপনারা কাস্টমাইজ করে নিয়ে নেবেন, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এরপর কিন্তু এই প্যাকেজটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্রাইডাল খোপা। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু একটা ব্রাইডাল ইন্ডিয়ান খোপা পেয়ে যাচ্ছেন, যেটা হলো সম্পূর্ণ কিন্তু রিং কাজ করা আছে। আর এটা যত বড় চুল হোক না কেন আপনারা কিন্তু যে কোনো চুলে কিন্তু আমাদের খোপাটা ইউজ করতে পারেন, যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, কারণ খোপাটা কিন্তু খুবই বড়। এটা কিন্তু নর্মাল কোনো খোপা দিই না, আমরা কিন্তু ইন্ডিয়ান খোপাটা কিন্তু প্যাকেজটার মধ্যে দিয়েছি, কারণ আমরা কিন্তু সাধারণত গোলাপের খোপা দিয়ে ভিডিও করে থাকি, আর ওইটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা হয়। আর এটা হলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে, ঠিক আছে। খোপার কোয়ালিটি দিয়ে বুঝতে পারছেন, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, এরপর কিন্তু আমরা এখানে আরেকটা জিনিস রেখেছি, যেটা হলো আপনার ম্যানিকিউর সেট, যেটা হলো আপুদের সবচেয়ে বেশি পছন্দ। আপনার সিঙ্গেল নেল কাটারটা আমরা এই প্যাকেজটার মধ্যে দিইনি, যেটা আমাদের ফ্যান্সি প্যাকেজ। তো এই ফ্যান্সি প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা সাত পিসে কিন্তু একটা এসএসএ কিন্তু নেল কাটার ম্যানিকিউর সেট পেয়ে যাচ্ছেন, যেটা আপুদের কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা কিন্তু আপুদের লাগবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা এখানে ফুললি একটা নেল কাটার সেট দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপুদের কাছে পছন্দ হয়। আচ্ছা, এরপর এখানে আমরা দিয়েছিলাম আপনার কালো ক্লিপ সেফটি পিন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু দুই ডজন কালো ক্লিপ, দুই ডজন সেফটি পিন কিন্তু আমাদের প্যাকেজটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই নর্মাল আইটেমটা কিন্তু যাতে আপনাদের বাড়িতে কিনতে না হয়, এটাও কিন্তু আমরা প্যাকেজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে রেখেছিলাম একটা টুথপিক, একটা কটন বাড। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা খুবই সুন্দর কিন্তু একটা টুথপিক, একটা কিন্তু কটন বাড পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার প্রয়োজন নেই, বাট তারপরে কিন্তু এগুলো প্রয়োজনের কাজে কিন্তু চলে আসে, কারণ এগুলো কিন্তু অবশ্যই কাজের জিনিস, ছোট ছোট জিনিস হলে কিন্তু অনেকে কথা ধরে। তো এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের ফ্যান্সি প্যাকেজের মধ্যে কিন্তু আপনার একটা টুথপিক, একটা কটন বাডও কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আপনার যে দুইটা আইটেম দেখাচ্ছে সেটা হলো সোপ কেস এবং পাউডার কেস। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা একটা সাবান কেস, একটা পাউডার কেস পেয়ে যাচ্ছেন, যেটা হলো সম্পূর্ণ কিন্তু আপনার ক্রিস্টালের, সম্পূর্ণ কিন্তু আপনার ক্রিস্টালের তৈরি করা, ঠিক আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর যখন আপনার পাউডারটা রাখবেন, যাতে পাউডার দেখতে যাতে সুন্দর দেখা যায়, এবং ভিতরে যে তুলিটা দেওয়া আছে এটা দিয়ে এটা দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন। পাউডারগুলো বাতাসে কিন্তু নষ্ট হবে না এবং উড়ে যাবে না। এই জন্য কিন্তু আপনারা কিন্তু পাউডার কেসের ভিতরে কিন্তু আপনার পাফটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আমরা কিন্তু সোপ কেসটা কিন্তু এটার সাথে দিয়ে দিয়েছি, কারণ দুইটাই কিন্তু আপনার প্যাকেজের মধ্যে লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, যেটা আমাদের প্যাকেজে পাউডার দেওয়া আছে এবং আপনার সাবানও দেওয়া আছে। এখন আপনাদের দেখাবো হলো আপনার কালার কসমেটিক্স। কালার কসমেটিক্সটা আমরা এই প্যাকেজের মধ্যে কি কি রেখেছি সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার ম্যাবিলিন ব্র্যান্ডের এখানে একটা প্রাইমার আমরা দিয়ে দিচ্ছি প্যাকেজটার মধ্যে। আমাদের ফ্যান্সি প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু ম্যাবিলিনে কিন্তু বেবি স্কিন একটা প্রাইমার পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার বারো মাস ব্যবহার করা যাবে, অল স্কিন টাইপ, যেটা হলো অল স্কিনের সম্পূর্ণ একটা জেল প্রাইমার, যেটা আপনাদের যে কোনো স্কিনে কিন্তু আমাদের এই প্রাইমারটা কিন্তু অ্যাপ্লাই করবেন, আপনার স্কিন কিন্তু অক্সিডাইজ করবে না এবং আপনার যে স্কিনটা ঘামবে না, কালো করবে না, সব ধরনের সুবিধা আছে, ঠিক আছে। কারণ এই ম্যাবিলিনের বেবি স্কিন যে প্রাইমারটা, এটা কিন্তু খুব সহজভাবে অ্যাপ্লাই করা যায় এবং স্কিনে কিন্তু কোনো সমস্যা হয় না। তো ওই জন্য কিন্তু আমরা এখানে ম্যাবিলিনের একটা প্রাইমার দিয়ে দিচ্ছি।
এরপর আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একটা ম্যাবেলিনের ফাউন্ডেশন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা ম্যাবেলিন কিন্তু সুপার স্টেমের যেটা twenty four hour waterproof foundation কিন্তু এই প্যাকেজটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটা কালার তিনটা অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো স্কিনের জন্য কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ন্যাচারাল টোনে দিয়েছি যাতে আপনারা যে কোনো স্কিনে যাতে ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারেন, ওই জন্য কিন্তু আমরা ন্যাচারাল প্রোডাক্ট এখানে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আমরা এখানে দিয়েছি একটা কনসিলার। আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু ফুললি একটা কম্বো পেয়ে যাচ্ছেন, যেখানে হলো আপনি কনসিলারে কিন্তু কম্বো পাচ্ছেন, তিনটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু কারেক্ট হিসেবে ইউজ করতে পারবেন, কনসিলার হিসেবে ইউজ করতে পারবেন। এই জন্য কিন্তু আমরা তিনটার প্যাকেজ কিন্তু কনসিলার এখানে দিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা ফেস পাউডার, এটা কিন্তু ম্যাবেলিন ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কিন্তু একটা ম্যাবেলিনে কিন্তু একটা ফেস পাউডার দিয়ে দিচ্ছি, এটাও ম্যাবেলিন ব্র্যান্ডের টোয়েন্টি ফোর আওয়ার ওয়াটারপ্রুফ, ঠিক আছে। আমি যদি এটা খুলে দেখাই, এটা কিন্তু জিনিসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ঠিক আছে। এটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা যে কোনো আপনার গায়ের রঙে কিন্তু এই কালারটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করবে এবং এগুলো কিন্তু ফুললি ক্রিম পাউডার, ঠিক আছে। এগুলো ফুললি ক্রিম পাউডার, এগুলো কিন্তু বাতাসে কিন্তু উড়ে যাবে না। যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এগুলো কিন্তু ফুললি ক্রিম পাউডার, এগুলো কিন্তু বাতাসে উড়ে যাবে না। কারণ নকল প্রোডাক্টগুলো দেখবেন যে স্কিনে ব্যবহার করলে কিন্তু বাতাসে উড়ে যাবে বা হাতে নিলে কিন্তু চলে যায়। বাট আমি কিন্তু এই জন্য আপনাকে প্রমাণ দেখিয়ে দিলাম যে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনার প্যাকেজটার মধ্যে যা যা প্রোডাক্ট দেয় প্রত্যেকটা হলো কোম্পানি প্রোডাক্ট দেওয়া হয়েছে, যাতে আপুরা খুব সহজে চিনতে পারে এবং এগুলো যাতে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন। তো এখানে কিন্তু আপনার কিন্তু ম্যাবেলিনের একটা কিন্তু ফেস পাউডার সব পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা ফিটমিট সেটিং স্প্রে। আমরা কিন্তু মেকআপ কন্ট্রোল করার জন্য কিন্তু এখানে কিন্তু আমরা একটা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি, যেটা হলো আপনি খুব সহজে কিন্তু আপনি স্প্রে করতে পারবেন, ঠিক আছে। একদম খুব সহজে স্প্রে করতে পারবেন এবং আপনাদের মেকআপটা ফুললি কন্ট্রোলে থাকবে, মেকআপটা অক্সিডাইজ করবে না। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা মেকআপের রিমুভার। এই যে মেকআপটা যে করবেন এটা রিমুভ করার জন্য কিন্তু আমরা এখানে একটা ওয়েট টিস্যু দেওয়া হয়েছে, যেটা হলো মেকআপ রিমুভার টোয়েন্টি ফাইভ পিসের। এটা দিয়ে কিন্তু খুব সহজভাবে কিন্তু আপনার মেকআপটা রিমুভ করতে পারবেন। আপনাদের স্কিনে আপনার র্যাশের সমস্যা হবে না, অ্যালার্জি প্রবলেম হবে না এবং ব্রণের সমস্যা হবে না। এই জন্য কিন্তু আমরা এখানে কিন্তু এই ফ্যান্সি প্যাকেজটার মধ্যে কিন্তু একটা মেকআপ রিমুভার কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, যেটা আপনার এক্সট্রা কিনতে হবে না। বা অনেকে দেখা যায় লোশন বা অয়েল দিয়ে উঠাতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল আপনার লিপস্টিকের একটা সেট দিয়েছে, যেটা হলো ছয় পিসের। এখানে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু লিপস্টিক কিন্তু একটা ফুললি কম্বো পেয়েছেন, যেখানে হলো ছয় পিসের কিন্তু আপনার একটা হ্যান্ড লিপস্টিক সেট দিচ্ছে আমরা। যে যখন যেটা ভালো লাগবে আপনাদের যাতে যে কোনো জায়গায় যেতে এগুলো ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ স্টিক আছে, এগুলো জাস্ট নেবেন আর ইউজ করবেন, আপনাদের ক্যারি করতে সুবিধা। এটা খুলে কিন্তু আপনি ক্যারি করতে কোনো ঝামেলা নেই। আর এই লিপস্টিকগুলো কিন্তু সহজে কিন্তু নষ্ট হবে না, যেহেতু লক করা আছে। প্রত্যেকটা লিপস্টিকের ক্যাপ কিন্তু লক করা আছে, আপনারা কিন্তু যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু লিপস্টিকগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা কিন্তু একটা লিপ লাইনারও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু একটা হাইলাইটার করার জন্য আমরা লাইনার দিয়েছি, আপনারা যে কোনো কালার কিন্তু লাইনার নিতে পারবেন, যেহেতু এখানে ছয়টা কালার, বাট আমরা এখানে ম্যাজেন্টাটা এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাইয়ের জন্য দিয়েছি। আচ্ছা, এরপর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন দুইটা নেল পলিশ। এই প্যাকেজটার মধ্যে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু দুইটা নেল পলিশ পেয়ে যাচ্ছেন, দুইটা দুই কালার দিয়েছে, একটা হলো রেগুলার, একটা হলো ব্রাইডাল কালার। আপনারা যে কোনো কালার নেল পলিশ কিন্তু এই প্যাকেজটার মধ্যে আপনি নিতে পারবেন। আর এটা রিমুভ করার জন্য কিন্তু আমরা আবার এখানে দিয়েছি একটা নেল পলিশ রিমুভার। এখানে কিন্তু একটা নেল পলিশ রিমুভার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যাতে খুব সহজে নেল পলিশটা আপনারা উঠাতে পারেন। এরপর আমরা এখানে দিয়েছি হলো আপনার একটা মেকআপের ফুললি একটা কম্বো, যেখানে কিন্তু আপনারা বিউটি ব্লেন্ডার একটা সেট পেয়ে যাচ্ছেন। কারণ আমরা এখানে কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, প্রাইমার আছে, ফাউন্ডেশন আছে, ফেস পাউডার আছে, কনসিলার আছে। তো এগুলো ব্যবহার করার জন্য কিন্তু আপনাদের দেখা যায় একটা ব্লেন্ডার পাফ দিয়ে হবে না, আপনার নষ্ট হয়ে যাবে। তো ওই হিসাব করে কিন্তু আমরা ফুললি একটা কিন্তু প্যাকেজ দিয়েছি, যেটা হলো ব্লেন্ডার পাফ সেটের একটা ফুললি প্যাকেজ হয়। এটাকে দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু যে কোনো প্রোডাক্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, নষ্ট হলে কোনো সমস্যা নেই, আপনারা ধুয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে যে কোনো একটা নিয়ে কিন্তু আপনারা একটা প্রোডাক্ট কিন্তু ব্যবহার করতে পারেন। তো ওই জন্য কিন্তু আমরা ফুললি একটা কম্বো দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, এরপর আমরা এখানে রেখেছিলাম একটা আইলাইনার, একটা মাস্কারা। আমাদের প্যাকেজটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু একটা আইলাইনার একটা মাস্কারা পেয়ে যাচ্ছেন, যে মাস্কারাটা আপনারা ইউজ করলে কিন্তু এক্সট্রা কোনো ভলিউম মাস্কারা কিনতে হবে না, কারণ এখানে কিন্তু টু স্টোন মাস্কারা দিয়ে আছে। এটা হলো আমার আপনাদের হলো রেগুলার যে মাস্কারা সেটা, আর এটা হলো আপনার এক্সট্রা যে ভলিউম মাস্কারা সেটা, ঠিক আছে। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো কিন্তু ভলিউম মাস্কারা কিনতে হবে না। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে টু স্টোন ওয়ানে কিন্তু একটা মাস্কারা দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু প্যাকেজটার মধ্যে সেম ব্র্যান্ডে কিন্তু একটা আইলাইনার পেয়ে যাচ্ছেন, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনারা কিন্তু একটা আইলাইনার পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা পেন্সিল কাজল দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার খুব সহজভাবে যাতে অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো স্কিনে যাতে কাজলটা খুব সহজে বসতে পারে। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর এটা পাশাপাশি কিন্তু একটা সাদা কাজল আমরা ফ্লোরমার ব্র্যান্ডে দিয়ে দিচ্ছি, যেটা হলো আপনার হাইলাইটার করবেন, ঠিক আছে। কারণ হাইলাইটার করার জন্য কিন্তু এখন অনেক আপনারা দেখা যাচ্ছে বিভিন্ন কালারিং কাজল ইউজ করে, বাট আমাদের সাদাটা চলে বেশি ব্রাইডাল হিসেবে, ওই জন্য কিন্তু আমরা প্যাকেজে কিন্তু সাদা কাজলও কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা আইব্রো কিট। আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু একটা আইব্রো কিট দিয়ে দিচ্ছি, যেটা হলো ব্ল্যাক অ্যান্ড ব্রাউন, দুইটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, আর দুইটা তুলিও দেওয়া আছে। আপনারা কিন্তু আইব্রো এবং কাজল দুইটাই কিন্তু আপনারা এই লিকুইড কাজলটা কিন্তু খুব সহজে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার দুইটা আইল্যাশ, আর এটা হলো আইল্যাশের গ্লো। এখানে কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স দুইটা আইল্যাশ এবং আইল্যাশের গ্লো পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো দেখা যায় পার্লার থেকে লাগাতে গেলে বেশি টাকা নিয়ে নেয়, তো এই জন্য কিন্তু প্যাকেজটার মধ্যে কিন্তু দুইটা আইল্যাশ একটা আইল্যাশের গ্লো কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন আপনাদের দেখা হলো মূল প্যাকেজটা, যেটা হলো আমরা দিয়েছিল শ্যাডো প্যালেট বিউটি গ্লেজি ব্র্যান্ডের, ঠিক আছে। যেটা হলো আপনার মূল যে আপনার মেকআপ যে আইটেমটা সেটা হলো আমরা দেখাচ্ছি, কারণ এটা কিন্তু আপনার ফুললি একটা কম্বো দিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু আপনার আই শ্যাডো, হাইলাইটার, ব্লাশন সবকিছু কিন্তু আপনার দিয়ে আছে। এমনকি আপনার গ্লিটার প্যালেটটা কিন্তু আমাদের প্যালেটটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যদি আমি একটু বক্সটা আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হলো আপনার বিউটি গ্লেজি ব্র্যান্ডের, ঠিক আছে। প্রিটি প্রিটি অসেট আপনার, এটা হলো ব্র্যান্ডের নাম, আর মূল্য কোম্পানি ব্র্যান্ড যেটা সেটা হলো বিউটি গ্লেজি। আর এটা কিন্তু ফুললি একটা কম্বো, এখানে কিন্তু যে কালারগুলো আছে আপনার নুড কালার থেকে শুরু করে হাইলাইটার কালার বলেন, কালারফুল বলেন, প্রত্যেকটা কালার কিন্তু এখানে ম্যাট থেকে শুরু করে সবগুলো কালার অ্যাভেলেবল আছে। আশা করি আপনাদের এই শ্যাডোটা নিলে আর অন্য কোনো শ্যাডো প্রয়োজন হবে না। আর এখানে কিন্তু হাইলাইটার ব্লাশন কিন্তু দুইটা কিন্তু দেওয়া আছে এবং গ্লিটার প্যালেটটাও দেওয়া আছে, এটাও কিন্তু আপনাদের বাইরে থেকে এক্সট্রা কিন্তু হবে না। আমাদের এই একটা কম্বোতে কিন্তু আপনারা কিন্তু ফুললি প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা আবার এখানে দিয়েছিলাম আপনার ফিক্স প্লাসে কিন্তু একটা মেকআপ ব্রাশ দিয়েছি, যেটা হলো তেরো পিসে, ঠিক আছে। ফিক্স প্লাস ব্র্যান্ডের যে মেকআপ ব্রাশটা হয় এটাও কিন্তু একটা কোয়ালিটিফুল মেকআপ ব্রাশ, যেখানে কিন্তু আপনারা টোটাল কিন্তু তেরো পিস কিন্তু আপনারা এই কম্বোটার সাথে কিন্তু মেকআপ ব্রাশ পেয়ে যাচ্ছেন। আপনাদের যখন যেটা ভালো লাগে আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশ এবং কনসিলার প্রত্যেকটা আইটেম যাতে আপনারা খুব সহজভাবে অ্যাপ্লাই করতে পারেন, এই জন্য কিন্তু এখানে তেরো পিসে কিন্তু ফিক্স প্লাসে কিন্তু একটা মেকআপ ব্রাশ আমরা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এরপর আপনার লাস্টে যে আইটেমটা আমরা দিয়েছি সেটা আপনাদের দেখাবো, কারণ এখন যেহেতু শীত চলে আসে তো এই জন্য কিন্তু আমরা কিন্তু এখানে লিপ বাম দিয়ে দিয়েছি, কারণ এখন দেখা যাচ্ছে লিপটা আপনাদের ড্রাই হয়ে যাবে যেহেতু শীত চলে আসতেছে, তো ওই জন্য কিন্তু আমরা এখানে লাস্টে একটা নিভিয়া ব্র্যান্ডের কিন্তু একটা লিপ বাম কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। তো বিয়ার্স এই হলো আমাদের টোটাল হলো পঁয়তাল্লিশটা আইটেম, যেটা প্রাইস আমরা রেখেছিলাম আপনার নয় হাজার সাতশো টাকা, ঠিক আছে। ফুললি কম্বোটা কিন্তু আপনারা কিন্তু নয় হাজার সাতশো টাকা হলে কিন্তু বিয়ার্স আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে কিন্তু এই প্যাকেজটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। অবশ্যই ভালো করে লক্ষ্য করে দেখবেন ব্র্যান্ডগুলো ঠিক আছে কিনা, প্রোডাক্টের আইটেমগুলো ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, এগুলো যাচাই করে এরপর আপনারা আজিজ কসমেটিক পারচেস করবেন, ঠিক আছে। ওই যে দেখে হুট করে চলে আসতে হবে এমন কোনো কিছু না, আপনাকে ভালো করে যাচাই করবেন, কোয়ালিটিগুলো দেখবেন যে আমরা প্রোডাক্টগুলো অথেন্টিক দিয়েছি কিনা, এবং আমরা যে কথাগুলো বলতেছি আমাদের ভিডিও যে আপনি দেখতেছেন বা আমাদের জিনিসের সাথে আপনি মিল আছে কিনা, এগুলো অবশ্যই ভালো করে ফলো করবেন, তারপর যে আপনারা পারচেস করবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের আজিজ কসমেটিক কিন্তু বারকোড নিচে দেওয়া আছে, আপনি স্ক্যানিং করলে কিন্তু আমাদের সরাসরি আপনার চ্যানেলে চলে যেতে পারবেন। আর আমাদের যে ফোন নাম্বারটা যেটা হলো আপনার zero one eight two eight double six double seven six three, zero one eight two eight double six double seven six three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো অ্যাভেলেবল আছে। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। আর আমাদের সরাসরি যে দোকানে আসা ঠিকানাটা তেরো বাই ডি নূর ম্যানশন, তেরো বাই ডি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। হ্যাঁ, এটা হলো আমাদের তেরো বাই ডি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেট। অবশ্যই মনে রাখবেন এখানে ঢাকা গাউসিয়া মার্কেট, অথবা আমাদের ফোন নাম্বারটা সেভ করে রাখবেন। যদি আপনারা এখানে সরাসরি চলে আসেন তাহলে আমাদের জাস্ট একটা ফোন দেবেন, আমরা কিন্তু সরাসরি আপনাদের নিয়ে আসবো। আপনাদেরকে দোকানটা খুঁজতে হবে না, ঝামেলা করতে হবে না, সময় নষ্ট করে জাস্ট আমাদের একটা ফোন দেবেন। অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় দোকানটা খুঁজতে সময় লেগে যায় বা অনেকে চিনে না। আর এটা মনে রাখবেন যে এটা হলো ঢাকা নিউ মার্কেট। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটের পাশেই কিন্তু গাউসিয়া মার্কেট। অনেকে দেখা যায় নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট চলে যায়, তো অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ঢাকা নিউ মার্কেটের পাশে হলো গাউসিয়া মার্কেট। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।